मेरी मेरी बनाना ठीक है वीडियो।
এবার ঠিক আছে তো? এই এটা এরকম উঁচু নিচু কেন খিচুড়িটা?
নমস্কার, সুপ্রভাত। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকের ভ্লগটা শুরু করা যাক। মহারাষ্ট্রে গণেশ পুজো এতটাই ধুমধাম সহকারে হয় যে পুজোটাকে গণেশ উৎসব বলা হয়। আমরা নবী মুম্বাইতে থাকি, এখানে গণেশ পুজোর অতটা জাঁকজমক না হলেও আমাদের ওখানে যেমন ঘরে ঘরে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো হয়, তেমনই গণেশ পুজো এখানে ঘরে ঘরে হয়। এবছর আমাদের ফ্ল্যাটে খুব সুন্দর করে সকলে মিলে আমরা গণেশ পুজো করেছি। সেই গণেশ পুজোর একটা ভিডিও আমি আপনাদের সাথে আগে শেয়ার করেছি। গণেশ পুজো তো পাঁচ দশ দিন ধরে হয়, আর একটা দিনের ভিডিও আজকে নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
অনাদর ভেতর ফাঁকা।
হ্যাঁ,
তা বলছি এত দেখছি তুমি নামাবে কি করে?
না আমরা আছি, নামিয়ে দেবো।
ছেলে আর অনন্যা আছে, দুজন মিলে দুজন নামাবে।
হ্যাঁ, আমরা দেখছি নামিয়ে দেবো। এই যে খিচুড়ি হচ্ছে, ভোগের খিচুড়ি। আমি আগের ভিডিওগুলো করতেই পারিনি, আমার এত মাইগ্রেন হয়ে গেছে।
এ হয়ে যাবে না দেখ তো। হ্যাঁ, এত এতটা বেড়ে যাবে।
এটা পুরোটাই দিতে হবে।
হ্যাঁ, ওটা ফোটার পরে অনেকটা হয়ে যাবে।
বেড়ে যাবে বাড়ির জন্য একটু।
সবই তো দিলাম।
আমাদের ফ্ল্যাটের গণেশ পুজোতে নির্দিষ্ট কোনো ভোগের কোনো আয়োজন করা বা সবাই মিলে কিছু করা হবে এরকম কোনো ব্যাপার ছিল না। যে যার খুশি মতো ভগবানের জন্য কোনো ভোগ নিবেদন করত। আরতি শেষে আমরা সকলে মিলে সকলের মধ্যে সেই প্রসাদ বিতরণ করে নিতাম।
মা ঠাকুরকে ভোগটা দিই, তারপর ভিডিও। আচ্ছা ঠিক আছে, তুমি ইয়ে করে
মা ঠাকুরের জন্য ভোগ বানিয়েছে। এই যে এখানে খিচুড়ি আছে, পাঁপড় ভাজা, আর এখানে পায়েস, আর মিষ্টি তো আছেই। ঠাকুরকে এগুলো আমরা নিবেদন করলাম। হ্যাঁ হ্যাঁ, এইটাতে করে নিয়ে যাওয়াই ভালো, কৌটো করে
হুম।
ধরে যাবে।
হ্যাঁ, সে রক্তবীজের মাংস। এই পুরো মাপে।
ব্যাস, একদম লাগিয়ে দাও।
আর আর কটা হলে গণেশের এখানে দিয়েছি পুরো
হ্যাঁ ঠিক আছে। আর এই যে প্লেট এগুলো সব।
হ্যাঁ।
এবার ঠিক আছে তো? এই এটা এরকম উঁচু নিচু কেন খিচুড়িটা? খিচুড়িটা একটু সমান করে নিতে, উঁচু আলো পড়ছে, আলো উল্টো দিকে গিয়ে ভিডিও করছিস। আমরা এখন নিচে যাব। এই যে মা ভোগ রেডি করেছে। আসো মা, চলে আসো। চলো, টিপ পড়েছ? টিপ পড়েছ? হ্যাঁ।
सुखकर्ता दुःखहर्ता वार्ता विघ्नाची, नुरवी पूर्वी प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर उटी शेंदुराची, कंठी झळके माळ मुक्ता फळांची.
जय देव जय देव जय मंगलमूर्ती, दर्शन मात्रे मन कामना पूर्ती। जय देव जय देव।
रत्न खचित फरा तुझ गौरी कुमरा, चंदनाची उटी कुमकुम केशरा, हिरे जडित मुकुट शोभतो बरा, ऋणझुणती नुपुरे चरणी घागरिया.
जय देव जय देव जय मंगलमूर्ती, दर्शन मात्रे मन कामना पूर्ती। जय देव जय देव।
लंबोदर पीतांबर फणीवर बंधना, सरळ सोंड वक्रतुंड त्रिनयना, दास रामाचा वाट पाहे सदना, संकटी पावावे निर्वाणी रक्षावे सुरवर वंदना.
जय देव जय देव जय मंगलमूर्ती, दर्शन मात्रे मन कामना पूर्ती।
কাকা এদিকে এই।
কমপ্লিট আমাদের পুজোর সব কিছু, বাসন কোসন ধোয়া মাজা হয়ে গেছে, ব্যাস।
আজকের ভ্লগটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে পারেন, প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।
আমি ভেবেছিলাম আমি শাড়ি পরে সাজগোজ করব, কিন্তু আমার এত মাথা ব্যথা, চোখ ব্যথা করছে, আমি তাকাতে পারছি না। এই দেখুন, এই কানের দুলটা পরেছি, কি উদ্ভট লাগছে না? এরকম একটা টপের সাথে এরকম একটা কানের দুল পরেছি, এরকম একটা চুড়ি পরেছি, মানে ভুলভাল পুরো। হঠাৎ পরতে ইচ্ছা হলো তাই পরেছি, কোনো ম্যাচ করার কোনো বালাই নেই, বুঝেছেন? পরার জায়গা নেই, কোথায় পরবো ভেবে পাচ্ছি না, তাই ভাবছি আজকেই পরে নিই। দাঁড়ান, জুম হচ্ছে। এই যে এই চুড়িটা পরেছি আর এই কানের দুলটা, না এটা পরে যাবো না, কানের দুলটা চেঞ্জ করে ফেলি, এটা উদ্ভট লাগছে এটার সাথে। ওই কানের দুলটা খুলে এটা পরেছি, এটা কি যাচ্ছে এটার সাথে? এত বড় কানের দুল পরবো? এটা যাবে এইটা নাকি এইটা? কোনটা ঠিকঠাক লাগছে, কোনটা ঠিকঠাক লাগছে আমি ভেবে পাচ্ছি না। অনেক ভাবনা চিন্তার পরে আমি এই কানের দুলটা পরেছি, এইটা। আর ইচ্ছা হলো একটা মালা পরতে, তাই এটাই পরে নিলাম। মানালো কি না মানালো আমি অত দেখি না আসলে।